ব্লুর ভেতরে 6টা ওয়েটলেস মগ, একটা এরকম জগ, এরকম 6টা মগ একটা জগ, খুব সুন্দর। এগুলো আপনার একদম ইউনিক, ব্ল্যাক এর ভেতরে সুরমা কালার। এই শেপটা ইউনিক, একবার ইউনিক শেপ। এটা তো এই একটা শেপ আসছে, এটা একটা বোতল মডেল যারা, এটা আপনার জগের শেপটা ডিফারেন্ট। কেউ যদি মনে করে এই শেপটা চেঞ্জ করে ওই শেপটা দিয়ে নিবে, সেটাও নিতে পারবে। এটা হিট প্রুফ, সরাসরি চুলায় বসানো যাবে। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম জগ বলে, এখান থেকে কিন্তু সম্পূর্ণ পানি দেওয়া। হ্যাঁ, এখানে গোল্ডেন প্লাস পানি দেখেন, টার্কিশ গোল্ডেন করা 6টা, খুব সুন্দর।
আচ্ছা, 6টা।
যে রাশিয়ান হ্যান্ডমেড বলে এগুলো। কালার সেম প্রাইস, অনেকে কালার মিলায় নেয়, অনেকে সিঙ্গেল নেয়, ঠিক আছে।
জি
দেখেন 3 কালারের তিনটা, খুব সুন্দর। এটা অনেকে কাবাব দেয়, সালাদ দেয়, টিকা মাছ ভাজা দেয়।
জি,
তারপরে এই ধরনের টাকিলা গ্লাস, যেটা আপনার টাই গ্লাস বলে, স্ট্যান্ড সহ, এটা নিতে পারবেন।
ঘুরবে এটা না?
হ্যাঁ, এটা মুভিং হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের জিএম কুকারিজে বিভিন্ন ধরনের জগ এবং গ্লাস সেট দেখার জন্য। আপনারা এখানে বিভিন্ন ধরনের জগ এবং গ্লাস সেট দেখতে পাচ্ছেন। তো চলুন এই জগ এবং গ্লাস সেটের কালেকশনগুলি দেখে আসি। আর এই জগ এবং গ্লাস সেটের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে এলাম গ্লাস সেটের কালেকশন দেখার জন্য।
জি, আমাদের তো নতুন অনেক গ্লাস সেটের কালেকশন আসছে, টার্কিশ প্লাস ওয়েটলেস, এই ধরনের একটা জগ সেট আসছে, খুব সুন্দর ব্লুর ভেতরে 6টা ওয়েটলেস মগ, একটা এরকম জগ, এই ফুল সেট।
জি, ব্লু।
শুধু সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ এই মগগুলা কেনে, এক একটা মগের প্রাইস হচ্ছে 450 টাকা।
জি,
আমরা এখন ফুল সেট আপটা 6টা এরকম মগ একটা জগ, এই ফুল সেট আপ প্রাইস দিচ্ছি 2500 টাকা।
2500 টাকায়।
2500 জগ সহ 7 পিস।
জি, এটা তো ওয়েটলেস এবং হিটপ্রুফ দুইটাই।
হ্যাঁ, 100%। এটা হিট প্রুফ, সরাসরি চুলায় বসানো যাবে। এগুলো হিট প্রুফ, পানি গরম করতে পারবেন, প্লাস বরফ জমাতে পারবেন, ঠান্ডা গরম হিট প্রুফ এগুলো আর কি, হট এন্ড কোল্ড।
জি,
এটার ভিতরে আরো কিছু কালার আছে, আমি দেখাচ্ছি। এই গোল্ডেন কালারও আছে, এরকম যদি গোল্ডেন নেন, গোল্ডেনের ভিতরে আছে। এরকম 6টা মগ একটা জগ, খুব সুন্দর। এগুলো আপনার একদম ইউনিক।
এগুলো কত করে দিচ্ছেন?
ওইটা সেম প্রাইসে 2500।
2500 টাকা দিচ্ছেন।
জি, ওইটা একটা কালার ওয়াইন শেপের, এটাও খুব সুন্দর, এটাও দেখতে পারেন।
আর এটা যে একটা ওয়াইন শেপের, এটা?
এটা ইউনিক, জগের মডেলটা অনেক সুন্দর।
জি
এই জগের মডেলটা সচরাচর সবসময় পাওয়া যায় না। এটা খুব সুন্দর একটা মডেল, মেহমানের সামনে দিলে বা নিজেরা যখন ব্যবহার করবেন খুবই সুন্দর লাগবে। এটা তো শরবত, ড্রিঙ্কস, জুস, খুব সুন্দর এই সেট আপটা। এই শেপটা ইউনিক, একবার ইউনিক শেপ। এটা শুধু এই জগটা যদি কেউ রিটেল বাজার থেকে কিনতে যায়, এই জগটার প্রাইস হচ্ছিল আপনার 3500 টাকা পড়বে।
জি,
আর আমরা এরকম ছয়টা গ্লাস প্লাস আর এই জগটা সহ আমরা ফুল সেট আপটা দিচ্ছিল 4000 টাকা।
4000 টাকায় দিয়ে দিচ্ছেন।
4000, হ্যাঁ, ফুল সেট।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এটা গ্লাস প্লাস জগ 7 পিস।
জি,
খুব সুন্দর। এটার ভিতরে একটা শেপ হবে, এই যে এই শেপটাও আছে। এটার গ্লাসটা আবার একটু বড় করছে, একটু বড় দেওয়ার কারণে, হ্যাঁ বড় দেওয়ার কারণে প্রাইস একটু ভ্যারি করে।
এটা ওয়াইন কিন্তু বড়,
এটা আপনার 4300 টাকা, 300 টাকা বেশি।
4300 টাকা।
হ্যাঁ, এটা আপনার জগের শেপটাও ডিফারেন্ট। কেউ যদি মনে করে এই শেপটা চেঞ্জ করে ওই শেপটা দিয়ে নিবে, সেটাও নিতে পারবে, সে অপশন আছে।
সেক্ষেত্রে কি প্রাইসটা একটু কমে যাবে নাকি?
প্রাইস একটু বলতে ওই জগটা দিয়ে যদি নেয়, ওই জগটা আর এই জগটা সেম প্রাইস।
জি,
এখন শুধু গ্লাসের জন্য একটু প্রাইসটা 300 টাকা বাড়ছে আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
কিন্তু কেউ যদি মনে করে ওই জগটা দিয়ে নেবে, এই গ্লাসটা দিয়ে সে নিতে পারবে, যার যেটা রুচি পছন্দ, ঠিক আছে।
জি
এখানে কিছু গ্লাস এটা যেগুলোর ভিতরে ইউনিক কালার আছে, যে ব্ল্যাক এর ভিতরে সুরমা কালার, এই একটা শেপ আসছে।
জি,
এটা একটা বোতল মডেল, যারা বেডের পাশে অনেক সময় দেখা যায় বেডের পাশে একটু রেখে দিল পানি, রাত্রে পানি পিপাসা ধরে, তারা পার্সোনাল ভাবে ব্যবহার করতে পারবে। ক্রিস্টালের সম্পূর্ণ গোল্ডেন তার্কিশ।
এগুলো কত করে?
এটা আপনার 6টা গ্লাস একটা জগ, ফুল সেট আপ হচ্ছিল 5500 টাকা।
৫,৫০০ টাকা।
জি, এটা শুধু জগটার প্রাইসে কিন্তু 3500, আপনার ফুল সেট আপটা দিচ্ছি 5500।
আর এই যে ব্ল্যাকটা দেখালেন, সুরের সেটটা,
আর এই ব্ল্যাকটা হচ্ছিল, হ্যাঁ এই ব্ল্যাকটা, এটার প্রাইস হচ্ছিল আপনার 4500 টাকা।
জি,
এটাও 6টা গ্লাস একটা জগ। তারপর হচ্ছে এগুলোর ভিতরে ক্রিস্টাল যদি কেউ ভারীর ভিতরে নেয় সেগুলো নিতে পারবে। এগুলো ফুল সেট আপ 3500 টাকা, 6টা গ্লাস একটা জগ, ফুল সেট আপ 3500।
3500।
জি, তারপরে এই ডিফারেন্ট শেপের একটা জগ আসছে, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম জগ বলে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ পানি দেওয়া, হ্যাঁ এখানে গোল্ডেন প্লাস পানি দেখেন, একদম ইউনিক শেপের কেউ জগ চাইলে এটা নিতে পারবে।
আচ্ছা,
শুধু সিঙ্গেলের জগটা আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, খুব সুন্দর।
জি
এটা এখানে কিন্তু ওয়াটার দেওয়া, ভেতরে অ্যাকোয়ারিয়াম মডেল আর কি, খুব সুন্দর করছে।
জি,
এগুলো একদম ইউনিক, নতুন আসছে। তারপর এখানে আপনার যদি কেউ স্ট্যান্ড সহ জগ সেট নিতে চায়, এই যে স্ট্যান্ড সহ, হ্যাঁ গ্লাস সেট স্ট্যান্ড সহ এটা নিতে পারবে।
গ্লাস সেট ঘুরবে এটা না?
হ্যাঁ, এটা মুভিং হবে, ঘুরবে।
জি,
এটা যেমন হরিণ, ভেতরে একটা ডায়মন্ড শেপও হয়, ওটা আমাদের গোডাউনে আছে, ওটা এখনো ডিসপ্লে দেওয়া হয়নি।
আচ্ছা,
এখানে ডায়মন্ড শেপও হয়, মুভিং। এটা আপনার এই স্ট্যান্ডটা আর এই গ্লাসটা সহ ফুল সেট আপ 3500 টাকা, 3500।
3500 টাকা। জি,
যদি স্ট্যান্ড ছাড়াও শুধু গ্লাস নিতে চায়, গ্লাস নিতে পারবে। স্ট্যান্ড ছাড়া প্রাইস পড়বে হচ্ছিল আপনার 2000 টাকা।
2000 টাকা।
এই গ্লাসটা ছাড়া 2000।
জি,
এটা গোল্ডেন শেড করা কিন্তু গ্লাসটা খুব সুন্দর, পাতা মডেল, একদম ডিফারেন্ট শেপ, তার্কিশ, এগুলো সম্পূর্ণ তার্কিশ। নতুন নতুন অনেক গ্লাসের কালেকশন আমাদের আসছে ইনশাল্লাহ। দোকানে আসলে আরো অনেক কালেকশন দেখা যাবে, সব তো ভিডিওতে অবশ্যই দেখা যায় না। তারপরে যে একটা গ্লাস আসছে খুব সুন্দর, ইউনিক মডেল, তার্কিশ, গোল্ডেন করা, 6টা।
6টা। কত করে দিচ্ছেন এটা ভাই?
এটা শুধু 6টা গ্লাস প্রাইস হচ্ছিল আপনার 3000 টাকা, শুধু 6টা 3000।
3000 টাকা।
নর্মাল প্রাইস 4000, 4500 টাকা নর্মাল প্রাইস আছে বাজারে, আমাদের হোলসেল প্রাইস 3000 টাকা। আপনার ভিউজের উদ্দেশ্য তো আরো আমাদের ইনশাল্লাহ মানে ডিসকাউন্ট পাবে, যেটা যতটুকু সম্মান করার।
জি
আর আপনার ভিউজদের উদ্দেশ্যে আমি যেটা সবসময় বরাবরই তাদের জন্য স্পেশাল কিছু রাখি, ডিসকাউন্ট রাখি অথবা গিফট রাখি, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে।
জি,
তারপর হচ্ছে এখানে রাশিয়ান কিছু আসছে আমাদের বাটি, হ্যাঁ এই যে রাশিয়ান খুব সুন্দর বোল, যারা ইউনিক মাংসের বাটি চায় অথবা ডেজার্ট আইটেম দেওয়ার জন্য, সুইটস আইটেম দেওয়ার জন্য চায়, তাদের জন্য খুব সুন্দর যে রাশিয়ান হ্যান্ডমেড বলে এগুলা। এই বাটিগুলা নতুন আসছে ইউনিক।
কত করে দিচ্ছেন এগুলো বলগুলো?
এগুলো হচ্ছে সিঙ্গেল, এই বাটিগুলো হচ্ছে আপনার আমাদের প্রাইস 1500 টাকা, অনলি 1500।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ যেটাই নেই কালার সেম প্রাইস।
মানে কালার নেক আর সাদা নেক একই দাম।
অনেকে কালার মিলায় নেয়, অনেকে সিঙ্গেল নেয়, ঠিক আছে।
জি
দেখেন তিন কালারের তিনটা খুব সুন্দর। এগুলো আপনার অনেকে সিঙ্গেল সিঙ্গেল নেয় সুইটস আইটেম দেওয়ার জন্য বা আপনার মাংস দেওয়ার জন্য, কারি দেওয়ার জন্য ইউনিক।
জি,
এটা কিন্তু আপনার আরেকটা শেপ আসছে, ইউনিক শেপ। এই যে এটা হচ্ছিল নৌকা শেপ।
নৌকা শেপ যেটাকে বলে।
হ্যাঁ, যারা নৌকা, এই যে এই শেপটা সেম প্রাইসই, ওইটাতে সেম প্রাইস। এটারও কালার আছে, তিনটা কালার, তিনটা কালার নৌকা শেপ। এটা অনেকে কাবাব দেয়, সালাদ দেয়, টিকা মাছ ভাজা দেয়, ফ্রাই টাই দেয়, খুব সুন্দর।
জি,
এটা আপনি নিতে পারেন 1500 টাকা, অনলি 1500। রাশিয়ান হ্যান্ডমেড।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওভেন প্রুফ কিন্তু ভাইয়া, সম্পূর্ণ মাইক্রোওভেন প্রুফ। কেউ যদি মাইক্রোওভেনে দিতে চায় মাইক্রোওভেনে দিয়ে গরম করা যাবে, প্লাস ফ্রিজে রাখতে পারবেন, ফ্রিজার সেফ, ডিশ ওয়াশার safe, ঠিক আছে। তারপরে এই ধরনের টাকিলা গ্লাস, যেটা আপনার টাই গ্লাস বলে, হ্যাঁ, এই গ্লাস সেটটা, এগুলো কিন্তু ছয়টা ছটা করে সব স্যাম্পল এখানে সব একই মডেলের ছটা ছটা করে নিতে পারবে, খুব সুন্দর। এটা হচ্ছে অনলি 2 ml, 2 ml।
জি,
তারপর হচ্ছে এগুলা, তারপর এখানে ml লেখা আছে, কোনটা কত ml। এগুলো ছোট ছোট এই গ্লাসগুলো নিতে পারবে।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো আপনার ছটা 650 অনলি, ছটা 650, যে ডিজাইনই নেন।
জি,
এই যে এটা আছে, হ্যাঁ এই শেপটাও আছে 650।
650। জি
এই যে ডবল লেয়ারের মগ, হ্যাঁ এগুলো কিন্তু অনেকে দেখা যায় দীর্ঘক্ষণ চা খেতে চায়, গরমটা যাতে ঠান্ডা না হয়, বা কফি খেতে চায়, দুধ খেতে চায়, গরম পানি।
জি জি
এগুলো আপনার ডবল লেয়ারের, এগুলো চাটা গরম থাকবে, কফিটা গরম থাকবে, খুব সুন্দর 2 লেয়ার।
জি, কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
এটা আপনার যেমন ছোট গোলা, অনলি ছোট গোলার প্রাইস হচ্ছে 350 টাকা, 350।
জি, 350 টাকা।
এই বড়টা আছে, বড়টা 450, একবারে গ্লাস মডেলটা 550।
জি,
এই ছোটটাই বেশি চলে, কারণ অনেকে কফির জন্য নেয়, চার জন্য নেয়। এটা আপনার ঠান্ডা থাকে, মানে ঠান্ডা হয় না আর কি, গরমটা দীর্ঘক্ষণ থাকে।
অনেক গরম থাকে দীর্ঘক্ষণ।
হ্যাঁ, 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নষ্ট হবে না, এটা লেখা আছে।
জি, এমনি আপনি তো ভাইয়া ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
তারপর হচ্ছে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারি। আপনার আমাদের এখান থেকে যদি ঢাকার বাইরে ডেলিভারি হয়, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা বুকিং দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
জি জি,
প্লাস সম্পূর্ণ ভাঙ্গার গ্যারান্টি আমাদের, আমরা হ্যাঁ সেটা আমাদের গ্যারান্টি।
মানে যাত্রাপথে ভেঙে গেলে দায় দায়িত্ব আপনাদের,
আমাদেরকে যে প্যাকিং কিছু টাকা খরচ হয়, অল্প কিছু টাকা প্যাকিং এর খরচটা দিয়ে দিলে সম্পূর্ণ ভাঙার গ্যারান্টি আমাদের। আমরা ভাঙবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি চট্টগ্রাম বলেন, এখানে সিলেট বলেন, বাংলাদেশে ময়মনসিংহ বলেন, এখানে আপনার খুলনা বলেন, যে কোনো ডিস্ট্রিক্টে যাবে, যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি করে থাকেন,
প্লাস ঢাকার ভিতরে যদি হয়, যদি ঢাকার ভিতরে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
Cash on delivery.
হ্যাঁ, সরাসরি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ কিছু টাকা বুকিংও দেয়, সেক্ষেত্রে আমরা তার বাসা পাঠিয়ে দিই, এমনকি ভাঙার গ্যারান্টি আমাদের। এবং ঢাকার ভেতরে আপনার যেটা হোম ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণভাবে free, home delivery charge free, ওটা টাকা দিতে হবে না যদি ঢাকার ভেতরে হয়।
জি জি,
আর ঢাকার বাইরে হলে আপনার ওইটা হচ্ছে ঢাকার বাইরে হলে কুরিয়ার যে চার্জটা, কুরিয়ারের যে খরচটা সেটা দিতে হবে।
ওয়েটের উপর ডিপেন্ড করবে ডেলিভারি চার্জটা। জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ইনশাল্লাহ ভাইয়া আরো অনেক কালেকশন আছে, যারা আমাদের শপে আসবে তারা আসলে দেখতে পারবে যে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ইনশাল্লাহ সবই পাবে।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে হিউজ পরিমাণের কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।